হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিডিয়া এন্টারপ্রাইজ থেকে আবারও আপনাদের সামনে চলে আসলাম। আজকে অল্প কিছু মডেল লাইট দেখাবো যেগুলো সব থেকে কোয়ালিটি ফুল এবং আলো বেশি এবং চার্জ ব্যাকআপ বেশি থাকবে, ওই লাইটগুলো আজকে দেখাবো। যারা আপনার মাছের ঘের, বড় বাগান প্রজেক্ট ইউজ করার জন্য বড় লাইট চাচ্ছেন কিন্তু মাথা চিকন, মাথা চিকনের ভিতরে 5 ব্যাটারি লাইট চাচ্ছেন, আলো বেশি দূরে যাবে এবং চার্জ ব্যাকআপ বেশি থাকবে, তাদের জন্য এই লাইটটা। এটা হচ্ছে নিউম্যাক্সের NM409 মডেলের একটি লাইট, খুবই সুন্দর এবং আলোটা দেখেন খুবই সুন্দর। আলোর মাঝখানে কোনো শেড নাই, কিন্তু অন্য লাইটগুলো কাছেতে মারলে মাঝখানে শেড পড়ে, এটা কিন্তু কোনো শেড পড়বে না। যত কাছেতে মানে আলোটা অনেক স্বচ্ছ হবে দেখেন। আর আলোটা মিনিমাম আপনার 1.5 থেকে 2 কিলো যাবে। আর এগুলো আপনার চার্জ ব্যাকআপ মিনিমাম আপনার 3 থেকে 4 ঘন্টা ইউজ করতে পারবেন। যারা এই 5 ব্যাটারির লাইটটা নিতে চাচ্ছেন, এটার প্রাইস রাখবো মাত্র 3500 টাকা। এগুলো অন্য অন্য শপে দেখবেন মিনিমাম 3800 4000 বিক্রি হয়, আজকে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 3500 টাকা রাখবো। সবগুলো লাইটই আজকে মিনিমাম আপনি 300 থেকে 400 টাকা ডিসকাউন্ট থাকবে। তারপরে যারা চিকনের ভিতরে 5 ব্যাটারি চাচ্ছেন, এটা হচ্ছে চিকনের ভিতরে 5 ব্যাটারি, সানফোর্ড ব্র্যান্ডের 5 ব্যাটারি সাইজ, এটা 4915, এটার মডেল হচ্ছে 4915। এটা 5 ব্যাটারি চিকন সাইজ, এটা হচ্ছে আপনার 5000 এম্পিয়ারের। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় 5 ব্যাটারি লাইট, মাত্র 2500। তারপর যারা মোটা চাচ্ছেন, 3 ব্যাটারি সাইজের ভিতরে মোটা ব্যাটারি ডি সাইজের, যে এটা হবে geepas ব্র্যান্ডের, খুবই সুন্দর আলোটা দেখেন ভাই, খুবই সুন্দর আলো। এটা হবে geepas ব্র্যান্ডের 3 ব্যাটারি সাইজের। এটা মাছ ধরার জন্য, তারপর পথ চলাচলের জন্য, পাহারা দেওয়ার জন্য বেস্ট একটি প্রোডাক্ট। আলোটা খুবই সুন্দর হবে ভাই। এটার প্রাইস রাখবো মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকায় 3 ব্যাটারি মোটা ব্যাটারি লাইট। তারপর যারা আপনি 4 ব্যাটারি চাচ্ছেন, 4 ব্যাটারি পার্সোনাল ইউজ করার জন্য, হাঁটা চলার জন্য, মাছ ধরার জন্য, তাদের জন্য যে টোকিও সেট ব্র্যান্ডের TSN95, এটা খুবই পরিচিত একটি মডেল, TSN95 model সবার কাছে পরিচিত। এটা 5000 এম্পিয়ার, আগে ছিল আপনি 2500 এম্পিয়ারের, ওটাই মিনিমাম 2800 টাকা বিক্রি হয়েছে। আজকে দিব আমরা 5000 এম্পিয়ারেরটা। এটা ব্যাটারি 5000 এম্পিয়ারের, এটার প্রাইস রাখবো মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। তারপর যারা 3 ব্যাটারি চাচ্ছেন, 3 ব্যাটারির ভিতরে এই যে এটা 3 ব্যাটারি সি সাইজের ব্যাটারি, 3 ব্যাটারির ভিতরে টোকিও সেট TS 1300 model, এটা 6000 এম্পিয়ারের। এটা হচ্ছে 6000 এম্পিয়ারের 3 ব্যাটারি সি সাইজের ব্যাটারি। এটার প্রাইস রাখবো মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। তারপর যারা একটু চিকন ব্যাটারি চাচ্ছেন, এটা হবে SC সাইজের TS 2200B, এটা হচ্ছে SC সাইজের, এটাও 3 ব্যাটারি SC size, ওটা হচ্ছে সি সাইজ। এটার প্রাইস মাত্র 2000 টাকা। তারপর যারা আরেকটু চিকনের ভিতরে চাচ্ছেন, এটাও 3 ব্যাটারি, এটা হচ্ছে TS 1300 model, ওটা হচ্ছে সি সাইজ ব্যাটারি। আর 1200 মডেল, এটা হচ্ছে আপনার SC size battery, এটা হচ্ছে 5000 এম্পিয়ার, ওটা 6000 এম্পিয়ার। এটার প্রাইস রাখবো মাত্র 1850 টাকা।
মাত্র 1850 টাকায় টোকিও সেটের 3 ব্যাটারি লাইট। তারপর যারা একটু কালারিং লাইট চাচ্ছেন, ভাই কালো তো অনেক ইউজ করতে একটু কালারিং দরকার, তাদের জন্য এই যে দেখেন খুবই সুন্দর, এটা একটা কালার জিপাসের ইউনিক একটি কালার। এটা 5000 এম্পিয়ারের, 5000 এম্পিয়ার। এটা মডেল হচ্ছে 3803N। অবশ্যই আমাদের মডেলগুলো দেখবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর যে মডেলটা পছন্দ এটা আপনাদের স্ক্রিনশট দেবেন, তাহলে আপনার সুবিধা হবে, চিনতে সুবিধা হবে। এটা হচ্ছে 5000 এম্পিয়ারের geepas কোম্পানির। এটা কালারফুল যে লাইটটা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 2000 টাকা। তারপর যারা টোকিও সেট ব্র্যান্ডের চাচ্ছেন সিলভার কালার, এই যে দেখেন সিলভার কালারের একটি লাইট, ইউনিক একটি প্রোডাক্ট, ইউনিক টোকিও সেট ব্র্যান্ডের TS 1200P, এটাও 5000 এম্পিয়ার ব্যাটারি। এটার প্রাইস রাখবো মাত্র 2350 টাকা, মাত্র 2350 টাকা পেয়ে যাবেন এই কালারফুল লাইটটা। তারপর হচ্ছে গোল্ডেন কালারের, গোল্ডেন কালার এক ব্যাটারি সাইজ, এটার প্রাইস রাখবো মাত্র 1300 টাকা। আরো অনেক মডেল আছে ভাই, সবগুলো মডেল দেখানো সম্ভব না। যাদের মডেল পছন্দ আমাদের হোয়াটসঅ্যাপে ছবি দেবেন, আমরা অবশ্যই কালেক্ট করে দেবো। তারপর যারা জুম লাইট চাচ্ছে, জুম লাইট, এটা সব থেকে পাওয়ারফুল একটি লাইট, জুম লাইট। আগে ছিল আপনার এই যে এটা, এটার আলোটা এরকম বেশি দূরে যাবে না। আর যারা দূরের আলো চাচ্ছেন, জুম লাইটের ভিতরে অনেক দূরে চাচ্ছে আলো, তাদের জন্য এই যে এটা 3 ব্যাটারি সাইজের, এটার ভিতরে 3 ব্যাটারি, 5000 6000 এম্পিয়ারের 3 ব্যাটারি। আলোটা দেখেন অনেক দূরে যাবে ভাই। যারা মাছের খামার, বড় বাগান প্রজেক্ট ইউজ করার জন্য, মাছ ধরার জন্য নিতে চাচ্ছেন, তাদের জন্য যে এটা পাওয়ার ব্যাংক সিস্টেম ভাই, টাইপ সি চার্জার এবং পাওয়ার ব্যাংক সিস্টেম, তাহলে মোবাইল চার্জ দিতে পারবেন ভাই, মোবাইলও চার্জ দিতে পারবেন লাইট দিয়া। আলোটা দেখেন যেখানে মারবেন ভাই পুরো দিন হয়ে যাবে, দিন। এটা যারা নেবেন মাত্র এটা 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা। আমাদের কাছে আরো লাইটের মডেল আছে ভাই, এগুলো আমাদের থেকে আপনি কালেক্ট করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, Baitul Mukarram আইসা 8 নাম্বার গেট দিয়ে ঢুকে একটা দোকান পরে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ। কাউকে জিজ্ঞাসা করবেন ভাই মহিলা নামাজের গেট কোনটা, মহিলা নামাজের গেটের বিপরীত পাশে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ। যারা অনলাইনে নিতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, শুধু 200 টাকা অ্যাডভান্স করতে হবে, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। 200 টাকা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবে, একবার হোম ডেলিভারি।
Yeah.